প্রার্থীরা, শুনবো।
আট সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন দু হাজার আট নয়ের তাদের নাম্বার আর এখনকার যা নাম্বার তাদের সঙ্গে স্কোরিংয়ে আসতে আমাদের খুবই প্রবলেম হয়ে যাবে, কারণ এখনকার নাম্বারের পার্সেন্টেজ অনেক হাই।
বললেন?
হ্যাঁ, আমরা আমরা স্যারকে বলেছি, আর আর গৌতম পালবাবুকে বলেছি।
দু হাজার বাইশ আমরা টেট পাস করে আছি, স্যারের কাছে এসেছিলাম শুধু নোটিফিকেশনের দাবিতে। আমরা জানি স্যারেরা প্রশাসনের মাধ্যমে আছে, আমরা চাইছি যে নোটিফিকেশনটা হয়ে গেলে কোনো সমস্যা ছিল না।
আর কতদিন অপেক্ষা করতে হবে সেই প্রশ্নটাই কিন্তু তুলছেন চাকরি প্রার্থীরা। বহরমপুরের চাকরি প্রার্থীদের বিক্ষোভ, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালকে ঘিরে ক্ষোভ দেখাতে থাকেন চাকরি প্রার্থীরা।
আরে আপনারা বলুন, আপনি জিজ্ঞেস করছেন ভোটের আগে ভোট কবে হবে, ইনারা জানেন, মিডিয়া পার্সন জানেন, তাদের জিজ্ঞেস করুন। মিডিয়া পার্সন, এই যে এই যে দেখুন, এই যে বাইশে বলছে এক না না একটা একটা রিক্রুটমেন্ট কমপ্লিট না করে আপনারা তো মিডিয়া পার্সন, এই যে বলছে আমাদের কেন ইন্টারভিউ হলো না, যদি বিজ্ঞাপন করে দিই চাকরি হবে?
স্যার, আমরা সুপার টেটে জয়েন করবো না, করবো না তো স্যার। আমাদের তো আগে
আপনারা ওই আমি তো বললাম বিজ্ঞাপন হবে, আপনারা নিজেদের মতো করে, আপনারা মেধা আছে আপনাদের, হ্যাঁ, সেখানে মেধার লড়াই হবে।
এত বছর ধরে বসে আছি,
দশের আগে আমরা সব মাধ্যমিক উচ্চ পাস করেছি, বর্তমান যুগে তো আমরা লড়াই করতে পারছি না।
হ্যাঁ, এখন কম্পিটিশনে আসা আসা মুশকিল হয়ে যাচ্ছে। আমরা তো
আপনারা দেখবেন এবারে যারা চাকরি পেল দু হাজার বারো চোদ্দ সতেরো বসে আছে, বলুন
বহরমপুরে চাকরি প্রার্থীদের বিক্ষোভ, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতিকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন চাকরি প্রার্থীরা। বিক্ষোভ দু হাজার বাইশের টেট উত্তীর্ণ প্রার্থীরা। আর প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল ঠিক কি বলছেন শুনুন।
এগেনস্টে ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে, যারা টেট পাস করে থাকে করবেন, আমরা ইন্টারভিউ নিই এবং তাদের মধ্যে থেকে যোগ্যতমরা চাকরি পায়। টেট পাস করলে যে চাকরি পাবে, মানে যারা টেট পাস করবে তারা কেউ কিন্তু চাকরি পাবে এমন কোনো গ্যারান্টি নয়। এক। দুই হচ্ছে টেট পাস করা মানে সাথে সাথে তাদের ইন্টারভিউতে ডাকতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু আমরা কিন্তু টেট পাসের সার্টিফিকেটে বলে দিয়েছি, এটা কিন্তু চাকরি পাওয়ার কোনো গ্যারেন্টির এটা কিন্তু সার্টিফিকেট নয়,
লিস্টিং হয়ে থাকে,
কোনো লিস্টিং নয়। ওনারা সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যতদিন না কোর্টের মীমাংসা হবে ততদিন কিন্তু আমরা নিয়োগের পদ্ধতি আমরা করতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে।
পর্ষদকে নিয়ম মেনে করতে।
আবারও বহরমপুরে চাকরি প্রার্থীদের যে বিক্ষোভ, সেই ছবিটা আপনাদের দেখাচ্ছে এই মুহূর্তে, যে কিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতিকে ঘিরে বিক্ষোভ, গৌতম পালকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে চাকরি প্রার্থীরা।
যদি বিজ্ঞাপন করে দিই চাকরি হবে?
স্যার, আমরা সুপার টেটে জয়েন করবো না, করবো না তো স্যার। আমাদের তো আগে।
আপনারা।
লোকসভা নির্বাচনের আগে ফের রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তরবঙ্গের শিলিগুড়িতে সভা করবেন প্রধানমন্ত্রী। কাওয়াখালী ময়দানে হবে মোদীর সভা। সভা ঘিরে উচ্ছ্বসিত গেরুয়া শিবির। দশ দিনের মধ্যে বাংলায় চতুর্থ সভা করবেন মোদী। জোরহাট বিমানবন্দর থেকে বাগডোগরা বিমানবন্দরে নামবেন মোদী। সেখান থেকে সড়ক পথে শিলিগুড়ির কাওয়াখালী ময়দানে যাওয়ার কথা প্রধান।